আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল কিতাব, ঠিক আছে? দেখেন এখানে লেখা আছে রচনা মহন্ত কোকাফন্ডে। চলুন কি আছে না আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি এই কিতাবে, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন জলকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসাম, ঠিক আছে? দেখেন আদি ও আসল বৃহৎ ইন্দ্রজাল মহন্ত কোকা পণ্ডিতের আদি ও আসল ইন্দ্রজাল প্রাচীন আদি যুগের বিখ্যাত কামরূপ কামাখ্যা ভারত মায়ানমার তিব্বত ও ল্যাংটা লজ্জিত বিভিন্ন শাস্ত্র শান জাদু টোনা হতে সংরক্ষিত, ঠিক আছে? আদি আসলে ইন্দ্রজাল। তো চলুন এটার লেখককে প্রকাশ কত সালে সব বিস্তারিত এখানে দেওয়া আছে, দেন মূল্য কত ছিল সব দেওয়া আছে বিস্তারিত। তো এটা এখন অল্প টাকায় পাবেন আমাদের কাছে, একদম এটা অফার মূল্য বিক্রি হচ্ছে এখন, মানে এই মাসের ভিতরে বলতে অফারটা চলতেছে, প্রতি মাসে আমাদের অফার থাকে কিতাবে। তো যাই হোক, নিতে চাইলে যোগাযোগ করবেন। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। সর্প বিতরণ মন্ত্র আছে, তারপর সর্পভয় নিবারণ মন্ত্র আছে, বুদ্ধি ব্যতীত মনোনীত লাল শক্তি লাভ, তারপর দেবী ওখানে বিদ্যা ধ্যান আছে, কাকৃত আছে, তারপর আসেন বন্য বিড়ালের কৃত শত্রু মুখ স্তমন, মানে শত্রু মুখ বন্ধ করা, ঘুম বন্ধ করা, নৌকা যে কোনো জায়গায় দাঁড় করে রাখতে পারবেন, নদীর মধ্যে নৌকা দাঁড়িয়ে থাকবে এক দৃষ্টিতে, অগ্নি আগুন বন্ধ করা, জল স্তম্ভন প্রক্রিয়া, মেঘ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ। তারপর আসেন শত্রু স্তমন, মানে এটাতে বান আছে, বান বিচ্ছেদ উচ্ছেদ জাদুরন সব সব আছে, বান বশীকরণ বিচ্ছেদ উচ্ছেদ জাদুরন সব আছে, ঠিক আছে? আমি একে একে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি শুধু আপনাদেরকে মধ্যে থেকে কিছু কিছু স্যাম্পল দেখে আর বলে যাই, ঠিক আছে? দেখুন আপনার সব দেওয়া আছে বিস্তারিত। বন্য বিড়ালের কৃত লাভ করা, তারপর আসেন দেখেন লেখা আছে বিস্তারিত কি কি, মৃত মাছ যাতা করা, মানে মরা মাছ যাতা করা, তারপর হচ্ছে চকরকৃত শব্দ জ্ঞান, কিছু কেরামতিও আছে, আবার কিছু জাদু বেলকি কেরামতি আছে। এটা ইন্দ্রজাল তো, ইন্দ্রজাল মানে হলো কিছু কেরামতি জাদু আর কি, হ্যাঁ, বা চোখে বেলকি বা নজরবন্দি, ঠিক আছে? চলুন, মুখে জ্বলন্ত আগুন ধারণ করার কৌশল, দৃষ্টি বন্ধ, সিংহর রূপ, মানে আপনি সিংহর রূপ ধারণ করতে পারবেন, বিড়ালের রূপ ধারণ করতে পারবেন, ইচ্ছে অনুযায়ী যে কোনো জীবের মূর্তি ধারণ করতে পারবেন, কুকুরের রূপ ধারণ করতে পারবেন। তারপর আসেন ত্রিলোহ প্রস্তুত করার বিদ্যা, হ্যাঁ, আবার অনেক অনেক কিছু আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি ভিডিওটা বড় করতে চাই না, শর্টকাট শেষ করতে চাই। ময়ূর পাখির রূপ ধারণ করা, তারপর আসেন সব কিছু দেখেন, যেখানে বৃষ্টি হয় না সেখানে বৃষ্টি নামানো, হ্যাঁ, এগুলো বিভিন্ন আধ্যাত্মিক আর কি, সর্পদংশ নিবারণ, সর্বজ্বর, আর অনেক কিছু আছে। আমি একবারই বলছি, সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাট দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন সর্বজ্বর, তারপর হচ্ছেন বীজ চিকিৎসা, সর্ববিষ চিকিৎসা, তারপর আসেন সর্পবিষের টোটকা, তারপর আছেন সর্বাদি ব্যক্তি গায়ে গা ক্ষত বিষ নামানো, কি তক্ষক বিষ বিনাশ, তক্ষক বিষ নামানো ফুল, মানে যদি তক্ষক বা তোঠে কামড় দিল এগুলা বিষ নামানোর এটাতে উপায় আছে তক্ষকের, ঠিক আছে? বা ক্ষতি হবে না তক্ষকে কামড় দিল। মন্ত্র দ্বারা জীবন মৃত্যু নির্ণয়, তারপর মাকড়সা বিষে আরক। তারপর আসেন বাঘ, ভাল্লুক, সাপ, অশ্ব ইত্যাদি ধ্বংসজনিত বিষ দূর করা। হ্যাঁ, আরও অনেক কিছু। আমি তো একবারই বললাম, আমি একে একে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে এমনি উল্টে উল্টে দেখাইতেছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন কী কী আছে না আছে। হুল ফুটানো মন্ত্র, বিষ হরিণী অজ্ঞাফাই, বন্ধন মন্ত্র, হাত চালান দেওয়ার মন্ত্র, জলসার মন্ত্র, প্রথম জারণ মন্ত্র, দ্বিতীয় জারণ মন্ত্র। তারপর আসেন মদন সার মন্ত্র। তারপর আসেন মহামৃত্যু কবচ, তৃষ্ণানাশক মন্ত্র, সরি। তারপর আসেন হিক্কা ও কাশ, জ্বর ও বমি ভালো করা, শকুনি গ্রহ শান্তি নিবারণ, মানে যে গ্রহ সারাদিন কাজিয়া ঝগড়া লাগিয়া থাকে, স্বামী স্ত্রী অমিল, মিল মহব্বত নাই, এসব মানে তাদের জন্য আর কি। হ্যাঁ, তারপর মুখমণ্ডলে বিদাত, গরল রোগের চুন পড়া। তারপর দেখি আর কি আছে, আরও আছে, রক্ত অমাবস্যা ভালো, আরও অনেক কিছু আছে। দেখেন আপনারা দেখতেছেন, আমি দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। কুকুরের কামড় দিলে পানি পড়া। তারপর আসেন নারীদের গৃহিণী শূল, শিশুদের গণি রোগ, অগ্নি নিপাত, তারপর ভূত ঝাড়া, তারপর পেত্নী ছাড়ানো, সর্প আহত নাশ, সর্প আহত দূর করা, নারী বশীকরণ, স্ত্রী বশীকরণ, চোর ধরা, তারপর পরনারী বশীকরণ, মানে অন্যের স্ত্রীকে বশ করতে পারবেন। তারপর আসেন নারী বশীকরণ, নারী বশীকরণ, নারী বশীকরণ, এক মাসের মধ্যে নারী বশীকরণ, নারী বশীকরণ, নারী বশীকরণ, নারী বশীকরণ, নারী বশীকরণ, এটা সবই বশীকরণ দেখা যায়। এই অবস্থা, এটা তো বশীকরণ, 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 দুষ্ট স্ত্রী বশীকরণ, এটা তো বশীকরণ, সর্ববশীকরণ, প্রতিবশীকরণ। তারপর বস, কোম্পানি, মালিক বশীকরণ। তারপর আসেন স্তম্ভন প্রকরণ, রাজস্ব বশীকরণ, মেঘ স্তম্ভন, নৌকা স্তম্ভন, এই কিছু কেরামতি ভেলকি আছে আবার। মানে এটাতে যেমন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি সব আছে, এবং তার সাথে সাথে কিছু কেরামতি ভেলকিও আছে। হ্যাঁ, কিছু ম্যাজিক কেরামতি আছে। আমি এক পৃষ্ঠা পৃষ্ঠা করে উল্টাই, আপনারা দেখে নেবেন। ভিডিওটা বেশি বড় করতে চাই না, আপনারা পড়ে নেবেন কি আছে না আছে। আমি এক এক পড়তে গেলে ভিডিওটা প্রায় 1 ঘন্টার উপরে হয়ে যাবে, তো আমি এত বড় ভিডিও করতে চাই না, আমি জাস্ট শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে অনেক সময় দিয়েছি, আস্তে আস্তে উল্টাতেছি কিতাবটা, পৃষ্ঠাগুলো আপনারা দেখে নেবেন।
মোহিনী মন্ত্র, বীর সিদ্ধি সাধনা, মোহিনী মন্ত্র, আশেক মাসুক। তারপর এটা কি? তারপর হইলো হলুদ ফড়া, দুলা ফড়া, অগ্নি ফড়া, হ্যাঁ, হ্যাঁ, অগ্নিবাণ, সরি, তেল ফড়া, জল দর্পণ, তারপর বৃশ্চিক, বোল্লা, পান ফড়া, জিতা হরি দ্বিতীয়, সর্প আনয়ন, কি কি সর্প আনয়ন মানে? বান কাটা, সর্প আনয়ন, ইন্দ্রজাল। আচ্ছা, সর্প, বেলকি, আবার বেলকিও তো দেখা যায়, দেখি। আরে, বেলকি ক্রিয়া, নজরবন্দি, হ্যাঁ, দুঃস্বপ্ন, পান ফড়া, মোহিনী, আরও অনেক অনেক কিছু, শরীর বন্ধ, মানে সব কিছু আছে মোটামুটি, ঠিক আছে, কম বেশ আপনারা দেখতে পারতেছেন। তো আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা তিন ভাষা বিদ্যমান ইন্দ্রজাল কিতাব। এটা অনেক বড় একটা কিতাব, দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি সবগুলো দেখাইতেছি, মানে সবগুলো একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাবে। তো আমি চাই না ভিডিওটা বড় হোক, আমি শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। হ্যাঁ, শর্টকাট। মিঠাই পড়া, মন মোহিনী, জিঞ্জিরা মন্দিরা, এই হলো সূচিপত্র শেষ। আর এই হলো কাজ। আপনি দেখতে পাচ্ছেন, আমি কিছু কাজ শেয়ার করি এটার ভিতর থেকে, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। হ্যাঁ, কিতাবের তিনটা ভাষা অবতীর্ণ। তো ব্যস্ততার কারণে ভিডিও করতে পারতেছি না, ফ্রি হয়ে ভিডিও করলাম ভিডিওটা, তবে তেমন বেশি হাতে সময় হয় না। তারপর দেখানো যতটুকু দেখাইলাম। তো এই কিতাবটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। লাস্ট পৃষ্ঠা দেখে তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন কত পৃষ্ঠা। দেখেন, এই খেয়াল করেন, হ্যাঁ, আমি আরও কাছে এনে দেখি, বড় কিতাব তো, তারপরে দেখাই। দেখেন, এই লেখা আছে 1248 পৃষ্ঠা। হ্যাঁ, কিতাবটা 1248 পৃষ্ঠা, লাস্টে গিয়ে সেটা দেওয়া আছে। দেখেন কিতাবের সাইজ এবং এই পাশ, এই পাশ, এই পাশ, ঠিক আছে। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, 01937149457।